আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজ, আমাদের বাবুল ভাইয়ের শপে। বাবুল ভাই আজকে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর সার্ভিং ডিশ দেখাবে। তো আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এই যে এই বাটিটা আছে আপনার পাঁচশো টাকা পিস পড়বে এটা।
পাঁচশো টাকা পিস পড়বে।
তারপরে এটা আছে আকিজ কোম্পানির মার্বেল, এটা হলো চারশো টাকা পিস।
আকিজ কোম্পানি মার্বেল চারশো টাকা পিস,
তারপর এই একটা আছে আকিজ কোম্পানির, এটাও এটা হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
এগুলো কিন্তু ওভেনে ব্যবহার করতে পারবে। এটাও আছে আকিজের সাড়ে তিনশো টাকা।
আচ্ছা,
আবার এটা আছে সাদা, এই সাদাটা হলো তিনশো টাকা করে, ওভেন গ্রুপ তিনশো টাকা।
সাদা হচ্ছে তিনশো টাকা, ওভেন প্রুফ, ওভেনে কিচ্ছু হবে না,
এটাও আছে সাদা, এটাও আছে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপর এগুলো আছে মার্বেল, এটাও তিনশো টাকা পিস। এটা আছে মার্বেল, এটাও তিনশো টাকা পিস, আকিজ কোম্পানির। তারপর এটা আছে আরিয়ানের, এটা তিলে তিলে দাগ। আবার হয়তো অনেকে মনে করবে যে এটা দাগ না, আসলে ডিজাইন এটা, ডিজাইন এটা সাড়ে তিনশো টাকা পিস।
ডিজাইন এরকম।
এই যে হলো আপনার আকিজের তারা, তারা বাটি, এটা নিলে স্টার বাটি, এটা নিলে আপনার পড়বে একদম চারশো টাকা পিস।
তারাবাটি, তারাবাটি খুবই সুন্দর। আচ্ছা,
আর এগুলো আছে হ্যান্ডেল স্যুপ বাটি আকিজ কোম্পানির, আকিজের এগুলো সাড়ে তিনশো টাকা পিস। এটা আকিজের, অন্য কোম্পানিগুলো কম পাইতে পারেন, এটা কিন্তু আকিজেরটা অরিজিনাল। তারপর এই যে সাদা শাইনপুকুরের বাটিটা আছে, এটা ওভেন মাইক্রো চব্বিশ ঘন্টা ব্যবহার করা যাবে। এগুলো পার পিস হলো আপনার দুশো পঞ্চাশ টাকা। আর এটা আছে মার্বেলের, তাও আকিজ কোম্পানির, এগুলো হলো আপনার দুশো টাকা পিস, দুশো টাকা। হ্যাঁ, এটা
এই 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 হাঁড়িগুলা কিন্তু এখন বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল। এগুলো পার পিস হাঁড়ির দাম কত করে পড়বে ভাইয়া?
একশো আশি টাকা করে।
ছয় কালারে ছয় পিস নেওয়া যাবে তো না?
ছয় কালার ছটা এখনো আসছে না, চার কালার হয়, আসলে পাবে।
মানে আসলে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
জি, আসলে পাবে।
তো আমরা এখানে স্যুপ বাটিগুলো দেখাই, যে এই সি গ্রিন বাটিটা কত ভাইয়া?
সিগারেট এই বাড়ির সেটটা হলো পনেরোশো টাকা।
আচ্ছা, আম বাটিটা, এই আমটা এত পছন্দ হয়েছে, আমি তো এই আম একটা নিবো ইনশাআল্লাহ।
আম বাটি
এটা এত সুন্দর অরেঞ্জটা, এত নাইস।
ইনশাল্লাহ আগামী সপ্তাহে, আগে আগে আমি আমার কাস্টমারকে দিব, তারপর আপনাকে দিব।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। তো দেখেন, কারণ আপনাদের জন্যই আমরা পরিশ্রম করতেছি, তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের ফার্স্ট প্রায়োরিটি।
আল্লাহ আগামী সপ্তাহে আপনার জন্য এটা জমা।
এই দেখেন আম কিন্তু আমাদের আরো আছে। এই যে ভাইয়া আম, এটা কত আসবে?
হ্যাঁ, পনেরোশো টাকা আম এবং এই যে বাদাম পাশে।
পনেরোশো টাকা। এই যে আমাদের ভাইরাল বাদাম বাটি, কাঁচা বাদাম না পাকা বাদাম ভাই?
হ্যাঁ, অরিজিনাল ফাঁকা এটা, অরিজিনাল ফাঁকা এটা, কোনো কাঁচা নেই।
অরিজিনাল পাকা বাদাম। দাম কত ভাই? দাম
দাম হলো আপনার পনেরোশো, পনেরোশো।
পনেরোশো। আরো এত সুন্দর সুন্দর এই যে আপেল বাটি সেটও আছে। এই দেখেন, এই যে আপেল বাটি সেট, এটা কত ভাই আপেল বাটি?
আপেল সেট পাটির সেটটা হলো আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। অনেক আনকমন হিউ অনেক জিনিস এসেছে হিউজ কোয়ান্টিটিতে, আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা চলে আসি, আমরা এরপর এখানে কি দেখাবো?
হ্যাঁ, এই যে স্যুপ বাটিগুলো আছে,
স্যুপ বাটিগুলা, এই যে এগুলো একটু দেখেন,
এই যে হ্যান্ডেল স্যুপ বাটি, এগুলো একশো পঞ্চাশ টাকা করে, এগুলো ওভেন মাইক্রো ব্যবহার করতে
আপনারা চাইলে একদম হাফ প্লেট, স্যুপ বাটি, চামচ একদম পেয়ার আপ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
নিতে পারবেন। তারপর এই আরেকটা আছে, এই বাটিটা একশো তিরিশ টাকা করে স্যুপ বাটি, স্যুপের জন্য। তারপরে এই আরেকটা বাটি আছে, এটা পাস্তার জন্য।
বেক পাস্তা, স্যুপ, আচ্ছা
হ্যাঁ, এগুলো হলো একশো ষাট টাকা পিস, আগে তো দশ টাকা বাড়ছে এটা। তারপরে যে কালো এই বাটিটা নিতে পারবেন, মন্নুর ডিনারও আছে এটা, এই যে ডিনার সেটও নিতে পারবেন।
ডিনারে কিন্তু এটা কিন্তু ডিনার আছে
এই বাটিগুলো নিলে পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা পিস, আপনার ছটা পনেরোশো।
ছটা পনেরোশো।
আর এটা আছে স্টার বাটি আকিজ কোম্পানির, এটা দুশো পঞ্চাশ টাকা পিস, এগুলো ছটা করে নিতে হবে।
ভাই এটা বড় ট্রে আসে না গোল্ডেন বর্ডারে?
বড়টাই আসবে, এগুলো শেষ হয়ে গেছে, আসবে ইনশাল্লাহ।
এটা তো এখন আবার হাফ প্লেট আসছে না, এটা হাফ প্লেট দিয়ে একটু দেখাই।
হ্যাঁ, এটা হাফ প্লেট আসছে,
এই যে এইটা তো আরো বেস্ট, একদম প্রিমিয়াম লুক দিবে।
এই যে এই হাফ প্লেট হলো ছটা আঠারোশো, বাটিটা হলো পনেরোশো, তেত্রিশশো টাকা, ছটা ছটা বারোটা, বারোটার দাম মাত্র।
আর গোল্ডেন স্পুন চাইলে তো গোল্ডেন স্পুন নেওয়াই যাবে, যেখানে
আর হ্যাঁ, গোল্ডেন স্পুন আছে, অসুবিধা নেই। তারপরে দিয়ে আপনার এই যে এই বাটিটা আছে
এটা ফিন্নির জন্য খুব সুন্দর,
একশো টাকা পিস। আবার এই স্যুপ বাটিটা আছে প্যারাগনের, এটাও একশো চল্লিশ টাকা পিস। তারপর এই একটা বাটি আছে স্যুপ বাটি একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সরি একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর এগুলো মন্নুর বোন চায়না, এই যে মন্নুর বোন চায়না, এগুলো হলো আড়াইশো টাকা পিস, বোন চায়না, মন্নু সিরামিক্সের বোন চায়না।
এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে পিস। আচ্ছা,
আবার মন্নুর যদি আপনার স্কোয়ার ছোট বাটি নিতে চান, এই যে আছে মন্নুর, এগুলো আছে আপনার দুশো পঞ্চাশ টাকা পিস। এগুলো পিন্নি টিন্নি দধি মিষ্টি সেমাই লুডুস এভরিথিং সব দিতে পারবেন। এটা স্কোয়ারটা আড়াইশো, গোলগুলো আড়াইশো, একই প্রাইস। আর মন্নুর এই আরেকটা বাটি আছে বোন চায়না, এটা হলো আপনার তিনশো টাকা পিস। তারপরে দেওয়া এই একটা বাটি আছে পাস্তার জন্য, আপনার স্যুপের জন্য, এগুলো আড়াইশো টাকা পিস। তারপরে হম তারপর এই আর নতুন বাটি দুটো দেখেন,
আমাদের নতুন এই দুটো বাটি একটু দেখাই দিই আমরা, ভাইরাল, এই সময়ের সবচেয়ে ভাইরাল।
এই যে
এই দেখেন কি সুন্দর। এগুলো সেট কত করে ভাইয়া?
হ্যাঁ, এটা সেটটা পড়বে আঠারোশো টাকা করে, এটাও আঠারোশো।
এটা আঠারোশো, এটা আঠারোশো। এগুলোর সাথে ভবিষ্যতে আল্লাহ যদি চায় তাহলে হাড়ি আসবে।
হ্যাঁ, জিনিস আরো আসবে, আছেই, এটাও কাছাকাছি আসবে, আইসা পড়বে ইনশাল্লাহ।
এটার সাথে হাড়ি অলরেডি আছে, আর এটাতে আসবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। কার্ডটা কই ভাইয়া? এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। আমি কার্ড হারাই ফেলে একটু পর পর।
কি হবো লাগবো?
তো এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গলি, দুশো তেরো নম্বর নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।